এই কবরস্থানের ওই পাশে আমিনার ঘর, এই ঘরের মাদক দ্রব্য নাকি কবরস্থানেও রাখে।
আপনারা দেখেছেন ইতিমধ্যে কোরআন শরীফ হাতে নিয়ে, পবিত্র কোরআন হাতে নিয়ে কি জঘন্য মিথ্যাচার করেছে এই কবরস্থানে, বলেছেন আমাদের সহসভাপতি। এই আমাদের এলাকায় যারা মাদকের সাথে সংশ্লিষ্ট, তারা কিন্তু মোটা অঙ্কের বাজেট নিয়ে নেমেছে মিডিয়াকে কন্ট্রোল করার জন্য এবং প্রশাসনকে কন্ট্রোল করা, বিভ্রান্ত করার জন্য। যারা এই মাদকের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, প্রতিবাদ করছে, তাদেরকে বিভিন্নভাবে অপবাদ দিয়ে, তাদের বিরুদ্ধে মামলা হামলার ভয় দেখিয়ে তাদের যাতে তাদের যে নিরবচ্ছিন্ন ব্যবসাটা বজায় রাখার জন্য। ইতিমধ্যে আমাদের সহসভাপতি বলেছেন, এই মাদকের আখড়া কিন্তু একদিনে গড়ে ওঠে নাই, দীর্ঘ 17 বছর ধরে এই মাদকের বিস্তার ঘটেছে। আমরা এটা রোধ করার জন্য সংকল্পবদ্ধ। আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে কিন্তু এই মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা, না হলে আগামী ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি দেখাবো, তাদেরকে কি জবাব দিব? তারই প্রেক্ষিতে আমাদের এই আন্দোলন। আমি আবারও বলছি, কক্সবাজারের ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে দয়া করে আপনারা যারা মাদকের সাথে সংশ্লিষ্ট তাদের কোনো কিছু প্রচার করবেন না। যদি প্রচার করতেই হয়, অবশ্যই তার সাথে সমাজ প্রতিনিধির বক্তব্য সাথে অ্যাড করে আপনারা প্রচার করবেন। আপনারা দেখেছেন ইতিমধ্যে কোরআন শরীফ হাতে নিয়ে, পবিত্র কোরআন হাতে নিয়ে কি জঘন্য মিথ্যাচার করেছে এই কবরস্থানে, বলেছেন আমাদের সহসভাপতি। কবরস্থানকে অবিচার করতেছে তারা, মানে কবরস্থানের পবিত্রতা নষ্ট করতেছে।
যে নারীরা, ছোট ছোট ছেলেরা যেভাবে আন্দোলন করছে, এখানে ছোট ছোট ছেলেদের মাধ্যমে যেভাবে আন্দোলনের একটা জাগ্রত সৃষ্টি হয়েছে মাদকের বিরুদ্ধে, সেটা প্রশংসনীয় একটা বিষয়, সেটা আমি মনে করি। আসলে আমরা এই মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। আমরা 17 বছরের জঞ্জাল একটু যদি ঠিক করতে হয়, আমাদের একটু সময়েরও প্রয়োজন আছে, তাড়াহুড়া করে সব কিছু করা যাবে না। কারণ ভাঙচুরও এখানে কিছু হয়েছে, হয়তো এটাও আমরা সেটার পক্ষেও না, সেটা আমরা যেভাবে পারি আমরা সেটা সামাল দিব, কিন্তু আমাদের মাদকের বিরুদ্ধে অভিযান সেটা আমাদের অব্যাহত থাকবে। আপনাদের মাধ্যমে আমরা কক্সবাজারবাসীকে জানান দিতে চাই, আমাদের নুনিয়াছাটার যে অতীতের ইতিহাস, অতীতের যে বদনাম, সেটা ইনশাল্লাহ আমরা আমাদের যে আন্দোলনের মাধ্যমে সেটা আমরা দূর করতে পারবো বলে আমরা আশা রাখছি। এখানে নুনিয়াছটায় অনেকেই জানে, অনেক বড় বড় গডফাদার ছিল, তাদের যারা মাদক বিক্রি করে তাদের কাছ থেকে তারা মাসিক মাসোয়ারা নিত, কিন্তু আজকে সেটা যখন বন্ধ হয়ে গেছে, সেটা আজকে তারা নিতে পারছে না। কিন্তু ভিতরে ভিতরেও কিছু কিছু কুচক্রী মহল এখনও তাদেরকে ইন্ধন দিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা সেটাও প্রতিহত করব।
গত 17 বছর ধরে ইয়াবার সাথে যারা সংশ্লিষ্ট আছে, এখানে জনপ্রতিনিধি ছিল, এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিল, এই ইয়াবা, তারা ইয়াবাকে দমন করতে পারেনি। ইয়াবা ইয়াবাকে আরো চাঙ্গায়িত করছে, একদিনের জন্য ইয়াবা বন্ধ করতে পারে নাই। ইয়াবা, গাঁজা, মাদকদ্রব্য কোনোদিন একদিনের জন্য বন্ধ করতে পারেনি। আজকে আমাদের একটা সময়ের ডাক এসেছে, সময় এসেছে। আজকে বিগত 10 দিন ধরে আমরা এই অভিযান অব্যাহত রেখেছি। আজকে ইনশাল্লাহ আমরা ইনশিওর করতে পারি এলাকাবাসী এবং দেশবাসীকে, আমরা 80% মাদকদ্রব্য থেকে এখন মুক্ত এই এলাকা। আর 20% মাদকদ্রব্য আছে, এটাইও কয়েকদিনের মধ্যে অবসান ঘটবে। সুশৃঙ্খলভাবে আন্দোলন করছে, এ পর্যন্ত আছে, কিন্তু কিছু দোসর এখানে উৎপাত বসে আছে যে ওদেরকে ঘায়েল করে আবার নতুন করে পুনরাবৃত্তি করতে পারে, যাতে এই আপনার ইয়াবা গাঁজা ব্যবসা করতে চালু করতে পারে। এই কিছু লোক এভাবেই শেল্টার দিচ্ছে। তাই এগুলো ইনশাল্লাহ আমরা সময়ের ডাক দিচ্ছি, প্রতিহত করব। এই কবরস্থানের ওই পাশে আমিনার ঘর, এই ঘরের মাদক দ্রব্য নাকি কবরস্থানেও রাখে, এরকমও শুনছি। তাইলে এখানে আমাদের বিজ্ঞ মুরব্বীরা এখানে কবরে শুয়ে আছেন, তাদেরও কোনো কি নাই পাপে, মানে এই কবরবাসীর উপরে কি অত্যাচার চলতেছে, এগুলো বলার বাহিরে। হ্যাঁ, আপনারা এই আপনার এই মাদক দ্রব্যের কারণে কত লোক, নিরীহ মানুষ জায়গা বিক্রি করে ফেলতেছে, টমটম চালাচ্ছে, সারাদিন টমটম চালায় 500 টাকা পায়, ওটা নিয়ে ইয়াবা খায়, ওর ঘরে অশান্তি সৃষ্টি হয়। তাই আমরা কক্সবাজার পুরো 12টি ওয়ার্ডে আমরা একটা মাইল ফলক দেখাইতে চাই, আমরা নুনিয়াছড়াবাসী মাদক মুক্ত এলাকাবাসী। এভাবে একটা আমরা কি, আমরা সমগ্র কক্সবাজার পৌরসভায় দেখাইতে চাচ্ছি, আমরাই একমাত্র এলাকা মাদক মুক্ত এলাকা।